ভালোবাসা সবাইকে সুখী করে না কিছু কিছু মানুষকে পুরোপুরি নিঃস্ব করে ছাড়ে বেশিরভাগ মানুষই আজকাল ভালোবেসে নিঃস্ব হয় আর নয়তো প্রতারিত হয় ঠিক কজন মানুষ তার অনুভূতির মূল্য পায় ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পায় তবুও মানুষ ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া আর এখানেই বিপত্তিটা ঘটে পৃথিবীর অন্য সবার থেকে যাকে আপনি ভালোবাসেন তার প্রতি আপনার প্রত্যাশা আকাঙ্ক্ষা এবং চাওয়া থাকবে সবচেয়ে বেশি আর এটাই স্বাভাবিক যখন এই ভালোবাসার মানুষের প্রতি প্রত্যাশা বেড়ে যায় আকাঙ্ক্ষা বেড়ে যায় তখন হতাশ হতে হয় মানুষ আসলে কি চায় মানুষ চায় নিঃস্বার্থভাবে তাকে কেউ ভালোবাসু তার চাওয়াগুলো ইচ্ছেগুলো পূরণ করুক তবে এখানেই যে তার স্বার্থপর মনোভাব জড়িয়ে আছে এটা সে বোঝে না কিংবা বুঝতেও মানতে চায় না যারা কেবল আত্মকেন্দ্রিক মনোভাবের মানুষকে ভালোবাসে তারা ভালোবেসে সুখ পাবে তো দূরের কথা উল্টো জীবনের সমস্ত সুখ হারিয়ে ফেলে ভালোবাসার সংজ্ঞা অনেকভাবেই দেওয়া যায় তবে আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে পরস্পরকে ভালো রাখার চুক্তি এখানে শুধুমাত্র নিজের চাওয়া নিজের ভালো থাকার কথা চিন্তা করাটা স্বার্থপরতা মাত্র পরস্পর যখন পরস্পরকে ভালোবেসে সুখী হয় ভালো থাকে ঠিক তখনই কেবল ভালোবাসা তার পূর্ণতা পায়